ঘন্টায় 2000 টাকা, আর যদি সারা রাত এনজয় করেন তাহলে 5000। চলো আজকে তোমাকে শেখাবো সারা রাত ধরে নারীকে কিভাবে বিছানায় খুশি করতে হয়। একটা কল গার্লের থেকে শিখবেন কিভাবে গার্লফ্রেন্ডকে আদর করতে হয়, সেটা তো একটা অনুভূতি। ও কি কাণ্ড, তোমার গার্লফ্রেন্ড তোমাকে বিয়ে না করে তোমার বাবাকে?
আপনি রেশমা তো?
Race on time.
Yes, please আসুন আসুন, Please sit.
বাবা, একটা কলগালকে আপনি বলে সম্বোধন করছেন?
Call girl কি মানুষ নয়?
যাক, আমাদেরকেও তাহলে কেউ মানুষ বলে মনে করে, এটাই অনেক।
আমি অম্লান। আপনার রেট কত?
আমার ঘন্টায় 2000 টাকা, আর যদি সারা রাত এনজয় করেন তাহলে 5000।
এনজয়? হ্যাঁ, ভালোই বলেছেন।
কেন হঠাৎ এই কথা?
আমি আসলে ডেকেছি একটু একটু অন্য ব্যাপারে।
অন্য ব্যাপার? অন্য ব্যাপার মানে?
আসলে আমার গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া, আমি নাকি ওকে খুশি করতে পারি না। আপনি শিখিয়ে দেবেন কি করে মেয়েদের খুশি করতে হয়?
আজকালকার মেয়েদের ডিম্যান্ডই আলাদা। কিন্তু
আমি 5000 দেব আর সারা রাত ধরে শিখব।
কি একটা কল গার্লের থেকে শিখবেন কিভাবে গার্লফ্রেন্ডকে আদর করতে হয়, সেটা তো একটা অনুভূতি।
অনুভূতি না ছাই। আজকালকার মেয়েদের শুধু সেক্স করার ধান্দা, যে বিছানায় ভালো তার সাথেই সম্পর্ক।
শুধু শরীরের সম্পর্কটাই কি সব, বাকি আর কিছুই নেই?
হ্যাঁ আছে তো, ওটা বাদে আছে টাকা। একজনের সাথে সম্পর্ক আর বিয়ে করবে একটা টাকাওয়ালা কাকুকে।
তার মধ্যে তুমি কোনটা, পয়সাওয়ালা কাকু নাকি?
না, তবে তবে আমার বাবার অনেক টাকা।
এ কি, তুমি কাঁদছো কেন? কি হয়েছে?
না না, এমনি।
এমনি? বলো বলো আমাকে কি হয়েছে?
আমার আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে টাকার জন্য আমার বাবাকে বিয়ে করে।
ও কি কাণ্ড! তোমার গার্লফ্রেন্ড তোমাকে বিয়ে না করে তোমার বাবাকে?
হ্যাঁ, আর বিছানায় আমার সাথে। বললাম না, মেয়েগুলো এখন জানে সব কিছু একসাথে পাবে না, তাই
তাই কি?
তাই বিয়ে করে একজন টাকাওয়ালা লোককে, আর বিছানা নয় আর একজনকে।
ওকে, এবার তুমি টাকাতেও ফেল আর বিছানাতেও ফেল।
হ্যাঁ, আমি বড্ড অসহায়।
চলো আজকে তোমাকে শেখাবো সারা রাত ধরে নারীকে কিভাবে বিছানায় খুশি করতে হয়।
সত্যি অঞ্জলি তাহলে খুশি হবে তো?
অঞ্জলি? ও, তোমার প্রেমিকার নাম তাহলে অঞ্জলি?
হ্যাঁ, না মানে।
কিন্তু কিন্তু আমি যতদূর শুনেছি সে তো মারা গেছে।
মারা গেছে? কিন্তু কবে? আর আপনি জানলেন কি করে?
আমি সব জানি, কিন্তু মারা গেল কিভাবে?
আসলে আসলে আমি অধৈর্য হয়ে গেছিলাম। ও সবার সামনে আমার থেকে ছোট হয় কিনা আমার বাবার স্ত্রী।
হুম, সে তো ঠিক। ভাবতেই কেমন লাগে। অমন লোভী মেয়েকে মেরে ফেলা উচিত।
হ্যাঁ, আমিও তাই করেছি সেদিন। তোকে তোকে আজ মেরেই ফেলবো। আজকে আজকে তোর দিন শেষ। ওকে মেরে আমি পুঁতে দিয়েছি।
কিন্তু কোথায়?
ডাক্তারবাবু ধন্যবাদ। আসলে এই কেসটা অনেকদিন ধরেই আটকে ছিল। বড়লোক পাওয়ারফুল ছেলে তো, তাই থার্ড ডিগ্রি দিয়ে যে সত্যি কথাটা বার করবো সেটা হচ্ছিল না।
এটা আমার কর্তব্য।
কিন্তু কনফেস করলো কি করে, বা মানে আপনি সত্যিটা জানলেন কি করে?
সাইকিয়াট্রিস্টের কাজই এটা, সত্যিটা বের করে নেওয়া। বাট এটাই আমাদের প্রসেস।
যেমন কাট।
যেমন প্রথমে অ্যানেস্থেসিয়া করা হয়, তারপর প্রোটাক্টিভ মেডিসিনটা দেওয়া হয়, তখন সে স্বপ্নে থাকে, স্বপ্নেই তার দেখা, বলা, কথা সবকিছুই। ওর সঙ্গে আমার যা কনভারসেশন হয়েছে সব ওর মস্তিষ্কে, সবকিছু ওর অবচেতন মনে হয়েছে, সবটাই স্বপ্নের মধ্যে ঢুকে।
Wow, interesting. কিন্তু আইন আদালত এই কনফেস তো মানবে না।
জানি, কিন্তু অঞ্জলির বডি পাওয়া গেছে, ওর গলায় অম্লানের হাতের ছাপও পাওয়া যাবে।
ওয়াও, কেস তাহলে সলভ। Thanks.
আবার দেখা হবে। I will see you soon.